নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। ঠান্ডা তো পড়েছে, বুঝতেই পারছেন, কানে মাফলার পড়ে গেছে। আমার আবার একটুতেই ঠান্ডা লেগে যায়, সেই কারণে কানে সবসময় ঢাকা দিয়ে রাখি। কানটা দিয়েই আমার ঠান্ডা বেশি ঢোকে। এখন সাতটা বাজে, দেখে যেন মনে হচ্ছে একদম ভোর পাঁচটা বাজে। উঠেছি তো ছটার সময়। দেখুন বাইরেটা এখনও অন্ধকার হয়ে আছে, পুরোপুরি রোদটা ওঠেনি। তারপরে গতকাল আবার আমার গিজারটা গেছে খারাপ হয়ে। ঠান্ডার মধ্যে ঠান্ডা জল ব্যবহার করতে ভীষণ কষ্ট। কাস্টমার কেয়ারে তো কল করেছি, বলেছে আজকে আসবে, দেখা যাক কী হয়, আসে নাকি। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আপনারা তো জানেন আমি অন্য কিছু নিয়ে ব্লগ করি না, দৈনন্দিন জীবনের নিত্যদিনের যেটা সকাল থেকে রাত পর্যন্ত মা মেয়ে করি সেটা নিয়েই ব্লগ করি। তো আমার ব্লগটি প্লিজ পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো দেখুন সকাল থেকে রাত পর্যন্ত কী করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন। দেখা হচ্ছে আগে। এই যে বাজার গেছিলাম, তো আজকে গাঁদা ফুলগুলো খুব ভালো পেয়েছি। কালকে পুজো করা হবে। দশ টাকায় অনেকগুলো আজকে ফুল পেয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন পেয়ে ফুলগুলো পেয়েছি। খুব সুন্দর ফুলগুলো, দশ টাকায় অনেকগুলো পেয়েছি। কালকে পুজো দেবো, কাল পরশু দু তিন দিন হয়ে যাবে। আপনাদের দেখিয়ে দেই। এই দেখুন বন্ধুরা, অনেকগুলো ফুল পেয়েছি আজকে। এখন তো সবই কিনে পুজো করা, বাড়িতে আর কই, কিনে কিনেই পুজো করতে হয়। এই ফুলগুলো সব দশ টাকায় পেয়েছি, রেখে দিলাম সুন্দর করে। কাল পরশু দুই দিন হয়ে যাবে পুজো করা। বেশ, আমার আজকে মনটা আমার খুশ হয়ে গেছে, দশ টাকায় অনেকগুলো ফুল পেয়েছি। দুপুরে খেতে বসেছি। এই যে আজকে হয়েছে আলু দিয়ে, ফুলকপি দিয়ে, আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল, মাছ ভাজা, আর এই যে কষা আছে, আর একটু মাছের তেল রেখেছিলাম, সেই তেল দিয়ে ভাত খাচ্ছি।
এই আজকে আমাদের দুপুরের খাবার। আজকে খেতে একটু দেরি হয়ে গেল। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, এখন নতুন সবজি খেতে ভালো লাগবে। এই যে বন্ধুরা, ছাদে চলে এসেছি, ঘুমিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করে। এখন তো ছোট দিনের বেলা, দেখুন সূর্য চলে গেছে, এই যে সূর্য ডোবা ডোবা। এখন আর ব্যালকনিতে কাপড় শুকায় না, এখন আমাকে ছাদেই আসতে হয়। গরমের দিনে ছাদে খুব কমই আসি, তো শীতের দিনে ছাদে আসতে হয়। এই যে কাপড় সব মেলা আছে আমার, কাপড় তুলবো। কাপড় তুলে নিয়ে বিকেলে তো একটু চা খেতে হয়, এখন শীত পড়েছে একটু কফিও খাই, মাঝে মাঝে কফি খাই। তো দেখি কি খাই। আর এই যে আমার ছাদের চার সাইডটা দেখুন। ছাদে এলাম, কাপড় তুলে নেব। কাপড় তুলে নিয়ে একটু চা কফি যাই হোক খাবো, খেয়ে আবার সন্ধ্যা দিয়ে মেয়েকে নিয়ে যাব জিমে। দেখি জিমটা আপনাদের দেখাতে পারি কি, ইচ্ছে আছে জিমটা দেখানোর, যদি আজকে না পারি অন্য একদিন দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন, সকাল থেকে রাত পর্যন্ত মেয়ের সাথে কি করছি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আগে দেখতে থাকুন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের আমার ছাদের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ওই দূরে বিল্ডিংগুলো বুঝতে পারবেন না হয়তো ভিডিওতে, একটু স্কাই ব্লু কালারের, সেটা হচ্ছে আমাদের মালদা মেডিকেল কলেজের বিল্ডিং। আর ওই সাইডটা ইংলিশ বাজার থানা। আমার বাড়ির চারপাশে থানা, কোর্ট সবই কাছাকাছি, মেডিকেল কলেজ, এগুলো সমস্ত ফ্ল্যাট। চারপাশের ভিউটা দেখাচ্ছি আপনাদের। এটা ছাদের পেছন সাইডটা, সামনের সাইড পোর্শনটা আমি অন্য একদিন দেখাবো। সূর্য ডুবে গেছে, পাখিরা নিজের বাসায়, এই যে নিজের বাসার উদ্দেশ্যে ওড়ান দিয়েছে। যেই সাইডটা দেখাচ্ছি আমার বাড়ির, সেই সাইডে সূর্যটা ডোবে।
তো যাই হোক বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। দেখতে থাকুন, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা, দুপুরে তো পাতলা ঝোল করেছিলাম ফুলকপি আর আলু দিয়ে মাছের, আর রাত্রে এই যে দু পিস মাছ রেখে দিয়েছিলাম, মাছ ভাজা আর পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কা। আর আমার একটু বাঁধাকপি ছিল, কালকের মেয়ে খাবে না, তো আমি সেটা নিয়েছি। আর এই যে মাছের তেল, মাছের তেল একটু দিয়ে দেবো মেয়েকে, মাছের তেল দিয়ে আমি একটু নিয়ে নেব, এই যে মাছের তেল দিয়ে। আর ভাবছি বাকিটা রেখে দেবো, আলু দিয়ে তরকারি করবো পরে। তো এই আমাদের ডিনার আজকে। আর এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা, আর বেশি বড় করছি না। প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবেন, ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, এখানেই শেষ করছি। টাটা।